নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকে বানাবো পনির দো পেঁয়াজা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি এখানে যে জিরে, ধনে সব মশলা, আদা, রসুন, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর পেঁয়াজ এই যে এরকম এরকম করে কেটে নিয়েছি, কিছুটা কুচিয়ে নিয়েছি, কিছুটা গ্রেট করে নিয়েছি। আর এই যে এখানে চারশো গ্রামের মতো পনির আছে, বড় বড় টুকরো করে ভেজে নিয়েছি, শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আলুটা ভেজে নেব। আলুতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিব, দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। তাই তো আমি আলুটা এরকম লাল লাল করে ভেজে নেব। তো আমার এই যে আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পনিরের মধ্যেই ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, সামান্য জিরে ফোড়নে দিয়ে দিব, একটা দুটো তেজপাতা, আর এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা, গ্রেট করা পেঁয়াজটা দুটোই দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা সোনালি বর্ণ করে ভেজে নেব। তো আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা না হলে গ্রেভির সঙ্গে ভালো লাগে না। তো আমি এই যে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন বাটা এক চামচ। দিয়ে রসুন বাটাটা দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব হাফ চামচ আদা বাটা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, দেড় চামচের মতো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি জিরে ধনে বাটাটাও দিয়ে দিব।
একটু জল দিলাম, দিয়ে তারপরে এখন জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব যেন কোনো কিছু কাঁচা গন্ধ না থাকে। তো এই দেখো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিব। তোমরা চাইলে টমেটো পেস্ট করে দিতে পারো, তা আমি টমেটো সসটাই দিলাম, টেস্টটা ভালো আসে। আর এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে এরকমভাবে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এই তো পেঁয়াজটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি যে এক বাটি আর একটু জল দিয়েছিলাম, তো ঝোলটা ফুটে উঠেছে। এখন এই যে ভেজে রাখা পনির আর আলু দুটোই দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। তো আমি তেজপাতাটা উঠিয়ে ফেলে দিলাম। এই তেজপাতাটার কোনো কাজ নেই, এটা যা ঘ্রাণ সব মশলার মধ্যে চলে গিয়েছে, সেজন্য তেজপাতাটা ফেলে দিলাম। তো এখন ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব যেন পনিরের ভিতরে ঝোলটা ভালো মতো ঢুকে আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে তো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। তা আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তাও এক একটা তেজপাতা রয়েই গেছে মনে হয়, না ওটা পেঁয়াজটাই। তো আমি যে গরম মশলা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু আমি খুব রাখিনি, তোমরা চাইলে এটাতে ফ্রেশ ক্রিমও দিতে পারো, আমি দিইনি ফ্রেশ ক্রিম। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও নিয়ে চলে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।